হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ জানিয়ে দেওয়া হলো। এই তারিখ থেকেই সরাসরি মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্ট নিতে পারবেন। তবে যেহেতু নতুন মহিলাদেরকেও দেওয়া হবে, তাই আগের তুলনায় এখন বর্তমানে সংখ্যাটা আরও বেড়ে গিয়েছে এবং এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে পাবেন আর কিছু জেলার মহিলারা পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। তো আপনি আজকের এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্স খুলে একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্ট কোন জেলায় আগে কোন জেলা পরে জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার সাথে সাথে বন্ধুরা, কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। তো কোন কোন মহিলারা মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত বা ডবল পেমেন্ট পাবেন আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, জানতে পারবেন। তার পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারে একটি দুঃখ সংবাদ রয়েছে, বহু সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তো কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, কাদের আর দেওয়া হবে না, এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হলো, এই লিস্টে কাদের কাদের নাম রয়েছে, সমস্তটাই আমি আজকের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই সব মিলিয়ে কথা হলো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা একটু সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কি কি আপডেট রয়েছে সমস্তটাই আমরা জেনে নেব। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। মার্চ মাসের প্রথম সপ্তাহের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট সবাই পাবেন। আমরা যদি বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে কিন্তু অনেকটাই সমস্যা হয়েছে। কিছু কিছু মাসের ক্ষেত্রে দশ, বারো এমনকি পনেরো তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। কিন্তু এই মার্চ মাসে এমনটা হবে না, কারণ মার্চ মাসে নতুন সিস্টেম লাগু হয়েছে, যার মাধ্যমে আপনারা প্রথম সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন, পাঁচ থেকে ছয় তারিখের মধ্যেই পেয়ে যাবেন। একদম সঠিক শুনেছেন, মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মার্চের পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে পেয়ে যাবেন। তবে যারা নতুন করে আবেদন করেছেন, নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রে একটু দেরি হতে পারে, তবে ম্যাক্সিমাম তারিখ আপনারা কিন্তু দশই মার্চ পর্যন্ত ধরতে পারেন, ঠিক আছে? তো চলুন এবার আমরা জেনে নেব কাদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ঢুকবে। তো যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান, তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একদম সেম রয়েছে।
অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই বারোশো রুপিস করে ঢুকে যাবে। তবে বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই বেশি বা ডবল বা অতিরিক্ত পেমেন্ট পাবেন। তবে এটি পেতে হলে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, কিছু শর্ত নিয়ম রয়েছে যার মধ্যে অবশ্যই আপনাকে পড়তে হবে বা থাকতে হবে। যারা থাকবেন তারা অবশ্যই পেয়ে যাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বলা হয়েছে বহু সংখ্যক মহিলারা অ্যাপ্লিকেশন জমা করেছেন, আবেদন করেছেন যে আমাদের বিগত মাসগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢোকেনি। তো যে সকল মহিলাদের বিগত মাস বা অন্য কোনো মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢোকেনি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা এক মাস, দু মাস, তিন মাস ধরে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, যে যত মাসে পেমেন্ট পায়নি সমস্ত মাসে পেমেন্টগুলোতে আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কারণ লক্ষ্মীর ভান্ডারে প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু যাদের ঢোকেনি টেকনিক্যাল ইস্যুর কারণে হতে পারে বা কোনো সমস্যার কারণে হতে পারে, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি এবার আপনাদেরকে দিয়ে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা বকেয়া বা বাকির মাসের পেমেন্ট আর ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে যে যত মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি, এক মাস, দু মাস, তিন মাস, সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু এবার এই মার্চ মাসে দিয়ে দেবে। ফলে বন্ধুরা যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে যার যত মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢোকেনি সে তত মাসে পেমেন্ট পেয়ে যাবেন। এইভাবে যার যত মাস বেশি ডিউ থাকবে সে তত বেশি অ্যামাউন্ট পাবেন, বলা হয়েছে স্পষ্টভাবে। চলুন এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর কারা কারা ব্যাংক অ্যাকাউন্টে তাদের পেমেন্ট পাবেন না, এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে। বহু সংখ্যক মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। এর মধ্যে প্রথমেই যে সকল মহিলারা পড়ছেন তাদের বলা হয়েছে ফার্স্ট প্রথম ধাপ, যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট সমস্যা আছে, যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম আছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। দুই নম্বর ঘোষণায় বলা হয়েছে যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তার পরবর্তী আপডেটে বলা হয়েছে বর্তমানে যে সকল মহিলারা গভর্নমেন্ট জব পেয়েছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তার পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল অনেক সংখ্যক মহিলা সার্ভে বা ভেরিফিকেশন বা যাচাইকরণের কাজ ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু হয়েছে, যার ফলে যে সকল মহিলারা যোগ্য তারা পাবেন আর যারা অযোগ্য তারা পাবেন না। যারা যোগ্য তারাই পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র মহিলাদেরকে দেওয়া হয়। বয়স অবশ্যই পঁচিশ বছর থেকে ষাট বছরের মধ্যে হতে হবে, আর আপনাকে অবশ্যই মহিলা হতে হবে এবং একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অবশ্যই যে সকল মহিলারা মারা গিয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্ট দেবে না, যাচাই কারণে বলে সবই এগুলো জানা যাচ্ছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।